ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ। আমরা সত্যি আনন্দিত, উচ্ছ্বাসিত, উদ্বেলিত, কেননা আমার ধারণা ছাতক উপজেলার মধ্যে পৌরসভার বাহিরে এটাই হচ্ছে প্রথম পিঠা উৎসব। আর 2025-এ তারুণ্য উৎসবকে কেন্দ্র করে তরুণদেরকে উদ্দীপিত করতে আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, যেটি রয়েছে এই প্রতিষ্ঠানে প্রথমবারের মতো একটি একাডেমিক ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন করা হবে, কৃতি শিক্ষার্থীদেরকে ব্যক্তি উদ্যোগে স্কলারশিপ দেওয়া হবে। তাছাড়া আমাদের 2024 সালে যারা যথাযথ কৃতিত্বের পরিচয় রেখে A+ পেয়ে এই এলাকা এবং প্রতিষ্ঠানের সম্মান অক্ষুণ্ণ রেখেছিল, তাদেরকে সংবর্ধনা প্রদান করা হবে। আমি এই পর্যায়ে আমাদের অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব মজনু মিয়া তালুকদারের নিজস্ব অর্থায়নে একটি একাডেমিক ক্যালেন্ডার করা হয়েছে প্রথমবারের মতো, সেই ক্যালেন্ডারটির মোড়ক উন্মোচনের জন্য অতিথি মহোদয়গণ এবং সভাপতিকে বিনীত অনুরোধ করব। জাস্ট খুলিলেন স্যার, খুললে হইব। সবার কাছে একটা ক্যালেন্ডার দিলেন স্যার, হইব।
এইভাবে ধরেন, মোড়ক উন্মোচন বলতে তো আমরা এইভাবে ধইরা পরে যখন আপনি কইয়া দিবেন, আমরা এই উন্মোচন করব।
স্যার, ইল্লে হইব। আমরা অলরেডি একাডেমিক ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন বিষয়টি প্রত্যক্ষ করছি।
আমরা এদিকে দেখেন, একটা দেন।
আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি সর্বস্তরের মানুষ যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল, সুন্দর ও সার্থক করেছেন। আমার দেখা উপজেলা পর্যায়ের সবচেয়ে শ্রেষ্ঠ অনুষ্ঠান হচ্ছে এটি। ধন্যবাদ, আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি অনুরোধ করছি ধীরে ধীরে ক্যালেন্ডারটির মোড়ক উন্মোচন করার জন্য। আমরা সবাই একটু হাততালি দিতে পারি। এবং এটি সত্যি গর্বের বিষয় যে আমাদের অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে এটা হচ্ছে আমাদের প্রথম একাডেমিক ক্যালেন্ডার, যার অর্থায়ন করেছেন অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব মজনু মিয়া তালুকদার। আমরা ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে ব্যক্তি উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের স্কলারশিপের পর্ব। আমাদের অত্র এলাকার একজন স্বনামধন্য প্রবাসী ব্যক্তিত্ব, একজন রেমিটেন্স যোদ্ধা, যার বাড়ি আমাদের ধারণ এলাকায়, জনাব আব্দুস শহীদ সাহেব, তার ব্যক্তিগত তহবিল থেকে কৃতি শিক্ষার্থীদেরকে 5,000 5,000 করে দুইজন শিক্ষার্থীকে 10,000 টাকা স্কলারশিপ প্রদান করেছেন। আমি শিক্ষার্থীদের নাম ঘোষণা করব এবং স্কলারশিপের অর্থ গ্রহণের জন্য অনুরোধ করব। প্রথমে মঞ্চে আসছে আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা, স্কলারশিপ বিজয়ী আয়েশা সিদ্দিকা। তারপরে আসবে ওবায়দুল্লাহ। আয়েশা সিদ্দিকা, দ্রুত মঞ্চে চলে আসো।
আয়ুন এদিকে আয়ুন।
পিছন দিয়ে ঢুকে গেলে ভালো আছেন। ব্যক্তি উদ্যোগে এই স্কলারশিপ আমরা বিশ্বাস করি তরুণদেরকে উদ্দীপিত, উজ্জীবিত এবং উৎসাহিত করবে। যারা তাদের অনুসারী থাকবে তারা পরবর্তীতে আরো ভালো ফলাফল করে স্কলারশিপ লাভের উপযুক্ত হবে। আমি আয়েশা সিদ্দিকাকে তার স্কলারশিপ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সাথে ধন্যবাদ প্রদান করছি বা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রেমিটেন্স যোদ্ধা লন্ডন প্রবাসী জনাব আব্দুল শহীদ সাহেবের প্রতি, যার এই স্কলারশিপ অন্য অন্য শিক্ষার্থীদেরকে আগামী দিনে আরো স্কলারশিপ অর্জনে উৎসাহিত করবে।
এটা আব্দুল শহীদ ভাইয়ের পক্ষে আমাদের বিদ্যালয়ের সদস্য আজিজ ভাই এবং
বলতেছি জি, জনাব আব্দুল শহীদ সাহেব প্রবাসী হওয়ায় ওনার পক্ষে আমাদের গভর্নিং বডির সদস্য জনাব হেলাল আহমদ সাহেব এবং জনাব আজিজুর রহমান সাহেব এই স্কলারশিপটি কৃতি শিক্ষার্থীর হাতে সমর্পণ করবেন। আমরা বিশ্বাস করি এই স্কলারশিপ তরুণদেরকে উদ্দীপিত করবে এবং আজকের এই তারুণ্য উৎসবে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে। আগামী দিনে আরো তরুণরা তাদের কৃতিত্বের ফলাফল দিয়ে স্কলারশিপ অর্জন করে নেবে। এবার আমি অনুরোধ করছি দ্বিতীয় স্কলারশিপ বিজয়ী কৃতি শিক্ষার্থী ওবায়দুল্লাহ, পরে পরে ওবায়দুল্লাহ, কৃতি শিক্ষার্থী ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ কে আছে এখানে? ওবায়দুল্লাহ এই মুহূর্তে উপস্থিত না থাকায় আমি অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ
নাম বলে দেন।
মহোদয়কে স্কলারশিপটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং স্কলারশিপটি লন্ডন প্রবাসী আব্দুল শহীদ সাহেবের পক্ষ থেকে প্রদান করছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং আমাদের গভর্নিং বডির সদস্য জনাব মজনুমা তালুকদার এবং আমাদের সিনিয়র শিক্ষক জনাব ফারুক আহমদ স্যার।
পক্ষে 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 কেউ আছে?
ওবায়দুল্লাহর পক্ষে কেউ আছে নাকি এখানে? স্যার আপনার কাছে রেখে দেন স্যার। আমরা ওবায়দুল্লাহ স্কলারশিপটি তার প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ মহোদয়ের কাছে হস্তান্তর করলাম। ওবায়দুল্লাহ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সংগ্রহ করবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আয়েশা ওবায়দুল্লাহকে কৃতিত্বের স্বাক্ষর রাখার জন্য, আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাব আব্দুল শহীদ সাহেব, লন্ডন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যিনি আমাদের আজকের এই তারুণ্য উৎসবকে আরো উদ্দীপিত করেছেন। এই পর্যায়ে এই তারুণ্য উৎসবে তরুণদের উদ্দীপিত করতে 2024 সালে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখে অত্র এলাকা এবং অত্র প্রতিষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছিল, আমরা সেই সব কিছু কৃতি শিক্ষার্থীদেরকে মঞ্চে আহ্বান করব যারা 2024 সালের পরীক্ষায় A+ অর্জন করে আমাদের গৌরবান্বিত করেছিল, তাদেরকে ক্রেস্ট প্রদান করা হবে। জনাব
স্যারের নাম বলে দেন, স্যাররা ম্যাডামরা দেন। আমরা যারা আছি, আমরা তো আপনি আছেন, আমরা যারা আছি
এখন এরা বাড়াইবা গেলা স্যার, এরা বাড়াইতে পারত না তো পিছন থেকে।
পাঁচজন স্যাররা দেন।
সামনে খাড়িয়ে দিলে, সামনে খাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, আমি অনুরোধ করবো ম্যাডামদেরকে দাঁড়িয়ে যাওয়ার জন্য। দাঁড়িয়ে গেলে মনে হয় আমাদের বুঝে যাবে আমরা পিছনে আছি। হ্যাঁ,
এই তোমরা আনলো না।
এই পর্যায়ে মঞ্চের সামনে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি আবু ইউসুফ, দীপক সূত্রধর, পিয়াল চন্দ্র, নাহিদা জান্নাত উর্মি, আয়েশা সিদ্দিকা, রবি আক্তার।
আচ্ছা, অসুবিধা নাই, আমি দেখবি স্যার।
যাদের নাম বলেছি তোমরা মঞ্চের সামনে থাকো, আমি নাম বলে তোমরা আসবে। প্রথমে আমি তোমাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তোমরা যে মেধার স্বাক্ষর রেখেছো, এতে অত্র প্রতিষ্ঠান, অত্র এলাকা, তোমাদের অভিভাবক এবং শিক্ষক সবাই অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত। আমরা বিশ্বাস করি তোমরা তোমাদের ভবিষ্যৎ জীবনে সাফল্যের স্বাক্ষর রেখে আমাদের এবং তোমাদের উভয়ের এই উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবে। এই পর্যায়ে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি আবু ইউসুফ। আবু ইউসুফ 2024 SSC GPA 5 A+, পক্ষে নিয়ে নাও একজনে।
আইসে না, পরে পরে।
পক্ষে স্যার, পক্ষে ভাই আছে স্যার।
কে দিব একজন ম্যাডাম দেন।
আবু ইউসুফের পক্ষে তার ভাই আবু ইউসুফের ক্রেস্টটি গ্রহণ করছে। আমি অনুরোধ করছি কবির আহমদ ভাইকে একটি ক্রেস্ট হাতে নেওয়ার জন্য। কোনটা তো? তারপর সবাই একটু দাঁড়িয়ে গেলেই সবার ফটো সেশন হয়ে যাবে।
আচ্ছা, আগাও ওইদিকে।
2024 সালে এসএসসি পরীক্ষায় সাফল্যের জন্য আবু ইউসুফকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। ক্রেস্টটি প্রদান করা হচ্ছে গভর্নিং বডির সদস্য জনাব হেলাল আহমদ সাহেবের অর্থায়নে। গভর্নিং বডির সদস্য জনাব হেলাল আহমদ সাহেবের অর্থায়নে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্টটি প্রদান করা হচ্ছে। এই পর্যায়ে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি দীপক সূত্রধর, GPA 5 A+। ক্রেস্টটি প্রদান করছেন আমাদের সিনিয়র শিক্ষক জনাব ফারুক আহমদ স্যার, জনাব কামাল উদ্দিন স্যার, অরবিন্দ স্যার, অ্যাসিস্ট্যান্ট সহকারী শিক্ষক জনাব আব্দুল সবুর স্যার, মজলুমিয়া তালুকদার সহ অনেকেই। সাথে আছেন আমাদের সিনিয়র ম্যাডাম বৃন্দ। পিয়াল আছে না? পিয়াল, এ পিয়াল আছে?
পিয়াল দীপক, পিয়ালের পক্ষে কেউ আসেনি কেন?
পিয়ালের বোন আছে।
তার কেউ না বাড়ি?
নতুন পিয়ালের বোন।
লইলাও এখন, পিয়ালে লইলাও।
পরে পরে।
এবার ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি পিয়াল চন্দ।
আয়ন ম্যাডাম, আপনারা।
পিয়াল চন্দ, পক্ষে নিয়ে নাও।
এই এনাম তোমরা না, না, আইন এদিকে আইন।
পিয়াল চন্দকে পক্ষে খেয়ে নেবে?
নাই কেউ।
এই একজন নিয়ে নাও না, পরে আমরা এটা করে দেবো।
রিদি আছে নাকি এখানে? রিদি, রিদি এখানে আছে?
আরে নাই, অন্যটা দিন।
আচ্ছা, আমি ক্রেস্ট গ্রহণের জন্য পিয়ালের ক্রেস্ট পরবর্তীতে নেবে। এবার ক্রেস্ট গ্রহণের জন্য অনুরোধ করছি নাহিদা জান্নাত উর্মি। নাহিদা জান্নাত উর্মি কোনটাকে দিলেন স্যার? তাকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের গভর্নিং বডির সদস্য জনাব আজিজুর রহমান সাহেব এবং আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
বইটা যায় কি ছুটি দিয়ে
নাহিদা জান্নাত উর্মি ক্রেস্ট গ্রহণ করছে এসএসসিতে A+ অর্জন করার জন্য। পরবর্তীতে ক্রেস্ট গ্রহণ করবে আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা আছে এখানে?
আচ্ছা, আয়সা আছে।
আয়েশা, আয়েশা দিলেন।
না দিলে পাইতে দিলে।
আয়েশা সিদ্দিকাকে ক্রেস্ট প্রদান আজিজ ভাই না নেই,
না না, অসুবিধা নাই।
যান যান কি সামনে যান কি।
না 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 না
আয়েশা সিদ্দিকাকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের
হ্যাঁ, মেম্বারের
পত্র প্রতিষ্ঠানের সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আর হ্যাঁ, মেম্বারের নাম
স্যার আবার ওদিকটাই দেওয়াইবা।
ধন্যবাদ আয়েশাকে। আমি আরেকটি ফটো সেশনের জন্য অনুরোধ করছি এখানে।
আরেকটা দিব না।
আর ওটা তুলতে আগে উঠু।
আচ্ছা, আয়েশা ক্রেস্ট নিয়ে এখানে চলে আসো, ফটো সেশন হলে। আয়েশা সিদ্দিকা এসএসসি পরীক্ষায় A+ অর্জন করে অত্র প্রতিষ্ঠান এবং এলাকার সম্মান অক্ষুণ্ণ রাখায় তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় এই ক্রেস্টটি প্রদান করা হচ্ছে। ক্রেস্টটিতে অর্থায়ন করেছেন অত্র প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য জনাব হেলাল আহমদ সাহেব। রুবি আক্তার।